আগস্ট মাসের শুরু। দক্ষিণ চীন সাগরের উপর দুপুরের রোদ তখন তীব্র হয়ে উঠেছে। চারদিক ঝকঝক করছে সূর্যের আলোয়। একদম স্বাভাবিক শান্ত একটা দিন বলে মনে হচ্ছিল। কিন্তু ঠিক তখনই চীনের উপকূলীয় এক সামরিক ঘাঁটির রাডার কক্ষে বেজে উঠল অ্যালার্ম। রাডার স্ক্রিনে দেখা গেল একটা বিশাল জাহাজ ধীরে ধীরে এগিয়ে আসছে চীনের জলসীমার দিকে। প্রথমে সবাই ভাবল হয়তো কোনো বাণিজ্যিক জাহাজ, কিন্তু কয়েক সেকেন্ড পরই স্ক্রিনে স্পষ্ট হয়ে উঠল ওটা ইউএসএস ডিউয়ে, মানে আমেরিকার অন্যতম আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধজাহাজ। চীনের রাডার অপারেটর চোখ বড় করে চিৎকার করে উঠল, স্যার, এটা তো আমেরিকান যুদ্ধজাহাজ, আমাদের সীমান্তের খুব কাছাকাছি চলে এসেছে। রাডার কমান্ডার সঙ্গে সঙ্গে সমস্ত ইউনিটকে সতর্ক অবস্থায় থাকতে বললেন। একই সাথে খবর চলে গেল চীনের নৌবাহিনীর সদর দপ্তরে।
Status report. All systems nominal, Captain. Target is holding position.
মাত্র দশ মিনিটের মধ্যেই একাধিক চীনা যুদ্ধজাহাজ এবং দুটি জে সিক্সটিন ফাইটার জেট আকাশে উড়ে গেল জাহাজটাকে আটকানোর জন্য। অন্যদিকে না থেমেই সমুদ্রপথ ধরে এগিয়ে চলেছে আমেরিকার যুদ্ধজাহাজ। আমেরিকার যুদ্ধজাহাজের ক্যাপ্টেন উইলিয়াম নিরিবিলি কফি খাচ্ছিলেন। তার পাশেই দাঁড়িয়ে থাকা এক অফিসার হঠাৎ বলে উঠল, স্যার, চীনের পক্ষ থেকে হুঁশিয়ারি আসছে। তারা বলছে আমরা তাদের এলাকায় ঢুকে পড়েছি, ফিরে না গেলে ব্যবস্থা নেবে। ক্যাপ্টেন শান্তভাবে জবাব দিলেন, আমরা আন্তর্জাতিক জলসীমায় আছি, এই পথ ব্যবহার করার অধিকার আমাদের আছে, আমরা সরে যাব না। আমেরিকার সবচেয়ে আধুনিক ও শক্তিশালী যুদ্ধজাহাজগুলোর একটি হল ইউএসএস ডিওয়ে। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় ঢুকে পড়ে। যুক্তরাষ্ট্র দাবি করে এটা ছিল তাদের ফ্রিডম অফ নেভিগেশন অপারেশন, অর্থাৎ তারা শুধু আন্তর্জাতিক জলসীমা ব্যবহার করেছে, যা তাদের আইনগত অধিকার। কিন্তু চীন সেটিকে দেখেছে সম্পূর্ণ ভিন্ন চোখে। তাদের মতে এই অভিযান চীনের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার সরাসরি লঙ্ঘন। সার্বভৌমত্বের প্রশ্নে চীন বরাবরই কঠোর। তারা বলে থাকে দক্ষিণ চীন সাগরের বেশিরভাগ এলাকা তাদের ঐতিহাসিক মালিকানা, আর সেখানে কোনো বিদেশি যুদ্ধজাহাজ প্রবেশ মানেই তা চীনের জন্য অনেক কিছু। তবে যুক্তরাষ্ট্র এই দাবি মানে না। তারা মনে করে চীনের এই দাবি আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ। চীন তখন আর অপেক্ষা করে না। তাদের যুদ্ধজাহাজ type zero five two D destroyer ঠিক সামনে এসে দাঁড়ায় আমেরিকান যুদ্ধজাহাজের। তার উপরে চক্কর কাটছে দুইটা ফাইটার জেট, যেন চুপচাপ নীরবতা। রেডিওতে এবার চীনের তরফ থেকে আরও কড়া বার্তা আসে, এই শেষবারের মতো বলছি, এখান থেকে না গেলে কঠোর ব্যবস্থা করা হবে।
Alter course immediately or face consequences.
তবে আমেরিকান যুদ্ধজাহাজ জানে যদি চীন সত্যি অ্যাটাক করে তাহলে এটা মোটেই ভালো কিছু বয়ে আনবে না। দুই দেশের শক্তিধর জাহাজ এখন মুখোমুখি। একপাশে চীনের দাবি এই জলসীমা তাদের, অন্যদিকে আমেরিকার যুক্তি এটা আন্তর্জাতিক জলসীমা। জাহাজের কন্ট্রোল রুমে টানটান উত্তেজনা। কোনো একজনের ভুল সিদ্ধান্ত মানেই চিন্তার বাইরে অনেক কিছু ঘটে যেতে পারে। অবশেষে বহু চিন্তা ভাবনার পর আমেরিকার যুদ্ধজাহাজ ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়।
কিন্তু যাওয়ার আগে রেডিওতে স্পষ্ট বার্তা দিয়ে যায়, আমরা নিয়ম মেনেই এসেছিলাম, আবার আসব। এই ঘটনার পর চীন নিজ দেশের সংবাদ মাধ্যমে প্রচার করে তারা মার্কিন আগ্রাসন ঠেকিয়েছে।
Russia's war in Ukraine, with Beijing helping Russia in the face of the Western sanctions.
চীনা জনগণ গর্বে বুক ফুলিয়ে বলে, আমাদের সীমানা আমরা রক্ষা করেছি। কিন্তু আমেরিকা নিজেদের অবস্থান থেকে এক চুলও সরে না। তারা জানায়, চীনের এই দাবি আন্তর্জাতিকভাবে অবৈধ এবং ভবিষ্যতেও তারা একইভাবে দক্ষিণ চীন সাগরে অভিযান চালাবে। বিশ্বজুড়ে তখন কূটনৈতিক আলোচনায় উঠে আসে এই দিনের ঘটনাটি।
China and Russia have launched a fresh round of joint naval exercises in the Sea of
বিশ্লেষকরা বলেন, এই সামান্য ঘটনাই বড় কোনো ইঙ্গিত দিতে পারে, কারণ চীন দিনে দিনে নিজেদের সামরিক দখলদারি বাড়াচ্ছে আর আমেরিকা বারবার সেই আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। দক্ষিণ চীন সাগর যেন পরিণত হয়েছে এক টানটান উত্তেজনায়। তবে এই ঘটনার সব থেকে অবাক করা বিষয় হলো, ঘটনাটি ঘটেছিল একদম দিনের আলোতে, খোলা চোখের সামনে, সবার জানা সত্ত্বেও। কোনো গোপন মিশন নয়, কোনো রাতের আধার নয়, সরাসরি দুপুরবেলা দুনিয়ার চোখের সামনে দাঁড়িয়ে দুটি পরমাণু শক্তিধর দেশ মুখোমুখি পৌঁছে গিয়েছিল এক কঠোর অবস্থানে।